দেশ তো 78 বছর স্বাধীন হয়ে গিয়েছে, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু সত্যি কথা বলবে, কদিন আগে যে ঘটনাটা ঘটেছে এবং এখন যে ঘটনা নিয়ে তোলপাড় অবস্থা, তার জন্য আমরা বলতে পারি সত্যি কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আদৌ হয়েছে কি? আমরা নারীরা স্বাধীন হয়েছি? হয়নি তো, তাই না? আমাদের সেফটি কোথাও নেই, কারণ এত সিকিউরিটি, এত গার্ড, এত পুলিশ, যেখানে সরকারি হাসপাতালে এই রকম কাণ্ড ঘটে যেতে পারে, সেখানে আমরা তো কোনো মতেই স্বাধীন না, তাই না বলো? আর কোনো মতেই কোনো জায়গায় আমরা সিকিওর না। মানে কিভাবে মানুষজন এত হিংস্র হলে এত হিংস্রতা ঘটাতে পারে, সত্যিই জানি না। তোমরা বলতে পারো যে আমরা এই কোন যুগে বাস করি? এটা সমাজ নাকি সমাজ নামে হিংস্র মানুষ সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সুযোগের অপেক্ষায়? সত্যি জানি না।
মানুষ এত নৃশংস কিভাবে হতে পারে? কতটা হিংসা থাকলে একটা মানুষ এইরকম হতে পারে? আর আমাদের এই যে ঘটনা, এই ঘটনা তো পুরো ঘটেই চলেছে। আর ভাবলাম আজকে স্বাধীনতা দিবস, আজকে এই কথাটা বলেই ফেলি, কারণ অনেক দিন ধরে মনে হচ্ছিলো একটু বলবো বলবো, কিন্তু আমি বলতে পারছিলাম না, কারণ সোশ্যাল মিডিয়ায় তো এবার সেই কারণে। কিন্তু না, প্রতিবাদ জানাতেই হবে। কালকে ইভেন তোমাদের একটা কথা বলি, কালকে রাত যখন 2টো বাজে যাদবপুর থানার সামনে, তোমরা জানো কিনা জানি না, হ্যাঁ হয়তো অনেকেই জানো, যাদবপুর থানার সামনে এত মানুষের ভিড় না, মানে কি বলবো, তারা সব প্রতিবাদ করছে, প্রতিবাদের মিছিল ডেকেছে তারা। আমি আজকে জানি না যে সেখানকার কি খবর, এখনো অবধি আমি দেখিনি সকালে উঠে, তবে দেখতে হবে। রাত 2টো 2:30 অবধি আমি লাইভে ছিলাম, সেই লাইভ ভিডিও আমি দেখছিলাম, এত মানুষের প্রতিবাদ সত্যি দেখে ভালো লাগলো যে মানুষ এবার জাগ্রত হয়ে উঠেছে। আর সত্যি আমাদের জেগে ওঠার দরকার। আর ইয়াং জেনারেশনরা জেগে উঠবে না তো কারা জেগে উঠবে বলো? আর এত অন্যায়, এত অন্যায় সত্যি মুখ বুজে মেনে নেওয়া মানে তুমিও কিন্তু অন্যায় করছো। তো সব মিলিয়ে কি বলবো, আজকের দিনটা একটা ভালোবাসার দিন, ভালো লাগার দিন, কিন্তু এমন ঘটনা ঘটে গিয়েছে না বিগত কয়েকদিন ধরে, এই ভালো লাগাটা আর ভালো লাগা থাকছে না, ভালো লাগাটা আজকে বিষাদে পরিণত হয়েছে। আমি সত্যি জানি না যে যার উপরে এত খারাপ, এত খারাপ ঘটে গিয়েছে তার পরিবার এখন কি আছে, এবং যার সাথে খারাপ ঘটেছে তার আত্মা সত্যি হয়তো শান্তি পাবে না যতদিন না প্রতিবাদটা ঠিকঠাক হচ্ছে, যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে, সত্যি তার আত্মা শান্তি পাবে না। আমি আমার পার্সোনালি আমি চাই যে দোষীরা শাস্তি পাক এবং এর সুস্থ বিচার হোক, কারণ আমাদের ভারতবর্ষে তো এর বিচার তো সেরকম হয় না, অন্যান্য দেশ হলে নয় অন্য কথা ছিল, কিন্তু আমাদের এখানে তো বিচার হতে গিয়ে সেই কি বলবো, মানে সে আর বলার থেকে না বলাটাই ভালো, তোমরা জানো, সবই জানো। তো আসা যাক একটু অন্য প্রসঙ্গে। বলো তোমরা আজকের দিনটা কিভাবে কাটাচ্ছ? কেউ স্কুলে যাচ্ছ, কেউ বা কোনো সংস্থায়। না আমার কথা বাদ দাও, আমি তো এখন বাড়ি থেকে সেরকম বাড়ি হই না, আমার এই এরকমভাবেই চলছে। তো আজকে একটু যোগা করলাম সকালবেলা উঠে, আমার সেই পুরনো অভ্যাস, এইটা আমি আগেও করতাম, আর মেয়ে হওয়ার পরের থেকে এখন আর সেরকম করা হয় না। আর ভাবলাম আজকে স্বাধীনতা দিবস, তো আজকে দিনটা শুরু হোক একটা স্বাধীনভাবে মুক্তভাবে নিঃশ্বাস নিয়ে।
কিন্তু বারবার আমার মনে না একটাই প্রশ্ন জাগে, জানো, আমরা মেয়েরা সত্যি কি স্বাধীন হয়েছি? না, স্বাধীন মানে এইটা নয় যে স্বাধীন চেতা মনোভাব, স্বেচ্ছাচারী মনোভাব, এটা নয়। কিন্তু স্বাধীন মানে এইটা যে আমাদের এই সমাজে রাত 9টার সময় কোনো মেয়ে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, কোনো ভয় ভীতি ছাড়া স্বাধীনভাবে সে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে, কোনো জায়গায় সে একটু ঘুমাতে পারবে, মানে সিকিওর জায়গায় আর কি। সত্যি আমি জানি না। আর এই যে ঘটনা, এই ঘটনা মানে মনের ভিতরে এত পরিমাণে এফেক্ট ফেলেছে না, সে কি বলবো, যে আমরা মানে আমাদের সিচুয়েশনটা কি, মানে আমাদের অবস্থানটা কি, সত্যি জানি না। তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিও। যারা যারা আর কি আমার এই ভিডিওটা দেখছো, আমাকে দেখছো, তারাই জানিও, বাকিরা আর কিভাবে জানাবে। তবে কালকে যে লাইভে যেটা দেখলাম, সত্যি মানে মনটা ভালো লাগলো। জানি না এটাও কোনো রাজনৈতিক চক্রান্ত কিনা, কারণ এখন যা হচ্ছে সবই তো রাজনৈতিক চক্রান্ত। তোমাদের একটু অন্য কথা বলি, মানে একটু অন্য প্রসঙ্গে আসি আর কি। এই যে আসনটা দেখছো না, দেখা যাচ্ছে বলো? এই যে আসনটা, এটা আমার মা বানিয়েছে এবং আমি ছিলাম মায়ের সঙ্গে, মানে মায়ের হেল্পার আর কি। তো এই আসনটা যদি তোমরা দেখতে চাও ফুল ভিডিও, এই ভিডিওটা না আমার এই চ্যানেলে রয়েছে, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো যদি ভালো লেগে থাকে। তো লাইক সাবস্ক্রাইব আর কী চাবো বলো, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা দেবে। গুড নুন my friends, আমি স্নান করে চলে এসেছি। চলো দেখি রান্নাঘরে কী রান্না হচ্ছে। তো চলে এসেছি দেখো রান্নাঘরে, আমার মা রান্না করছে। ও মা, কী রান্না করছো গো?
চাল কুমড়ো আর সোয়াবিন।
এইটা সোয়াবিন?
হ্যাঁ, আর এই চাল কুমড়ো, এই যে চাল কুমড়ো।
এখনো হয়নি রান্না। আর একটা ডিম, এটা চাল কুমড়ো।
চাল কুমড়ো, এই যে চাল কুমড়ো।
ও, রান্না হয়নি কেন? খিদে পাচ্ছে তো তোর বাবা।
খিদে পাচ্ছে, উচ্ছে আলু ভাতে দেওয়া আছে।
ও, উচ্ছে আলু ভাতে।
ওকে মাখলি উচ্ছে আলুটা, একটা আলু দেওয়া আছে।
ও,
ওইটা একটু যত্ন করে মাখলি সবাই একসাথে খেতে পারবে না।
এখন 2টো বাজতে 10 মিনিট বাকি, তো মায়ের এখনও রান্নাটা হয়নি, আর আমি আমাকে হেল্প করতে পারছি না, মা একাই করছে, সেই জন্য একটু লেট আর কি। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আসলে এই মেয়ে হওয়ার পরের থেকে না মানে খিদেটা এত পরিমাণে পায়, সে আর কি বলবো, যে খিদে পেলে যেন আমি ওটা সহ্যই করতে পারি না, এরকম একটা কন্ডিশন।
আর দেখো একটার অবস্থা দেখবে, এই দেখো, আসা দেখলে, ও সর্বক্ষণ বাড়িতে থাকে। আর রাত হলে না এই ঘরের ভিতরে মানে বাড়ির ভিতরে চলে আসে শোয়ার জন্য। তা আমরা তাড়াই না, তাড়িয়ে কি করবো বলো, আমাদের এখানেই থাকে তো ঘুমাক একই সঙ্গে আমাদের। আর বলো তোমরা এখন কে কি করছো? আমি তো আপাতত এখন মা রান্না করছে, খাবার অপেক্ষা করছি। আজকের সত্যি স্বাধীনতা দিবস, কিন্তু চারিদিকের এই বর্তমান এত খারাপ পরিস্থিতির কারণে মনটা সত্যি খারাপ, বিষণ্ণ হয়ে রয়েছে। আর আমি সত্যি জানি না যে আমরা কোন সমাজে বাস করছি, সত্যি জানি না, সত্যি জানি না। মানে এটা কি একটা সুস্থ সমাজ? একদম অসুস্থ সমাজে বাস করছি আমরা। আর এইসব মানুষজন যারা নিজেদের ভদ্রলোক বলে, তারা কিভাবে ভদ্রলোকের আড়ালে যে পুরোপুরিভাবেই মানে ছোট লোক, সেইটা তো আর বলার অপেক্ষা রাখে না, তাই না? সত্যি মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ, কারণ আমরা সত্যি কোথাও নিরাপদ নই। চারিদিকে সতর্কভাবে থাকতে হবে এবং মানুষজনকে কম বিশ্বাস করতে হবে। হ্যাঁ, বিশ্বাস অবশ্যই করতে হবে, কারণ বিশ্বাস যদি উঠে যায় তো মানুষ বাঁচবে কী করে, তাই না? কিন্তু তার ভিতরেও দেখে শুনে বিশ্বাসটা করা উচিত, আমার মনে হয় এটা। তোমাদের কার কি মনে হয় তোমরা একটু বলো। আর আমার চ্যানেল যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তো প্রচুর প্রচুর ভালোবাসা দিও। চলো এখন আর কথা বলবো না, দেখাবে সেই বিকেলে। আর এখন একটু খেয়ে নিই, কারণ আমার যা খিদে পাচ্ছে, উফ কী বলবো। আমি একটু খেয়ে নিই। হ্যাঁ, তো এখন বাজে সন্ধে 7টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি চলে আসলাম, বিকেলে আর আসার সময় সুযোগ হয়নি। তো এই এখন দুধ সাবু নিয়ে খেতে বসে গিয়েছি। আচ্ছা, কিন্তু কি বলতো, আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে না মানে মন মেজাজটা সত্যি খুব খারাপ, কারণ আমরা বলতে পারছি না যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা আমরা বলতে পারি না। কিভাবেই বা বলবো, আমাদের যেখানে মেয়েরা কোনোভাবেই কোনো জায়গায় সিকিওর না, সুতরাং বলা তো আর সম্ভবই না, তাই না? তো চাই না আর এরকম স্বাধীনতা আর পৃথিবীতে আসুক, যখন আমরা মুখ ফুটে বলতে পারি না যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো তোমাদের সঙ্গে আমার এইটুকানি আলাপ আজকের মতো এখানে আমি শেষ করছি। আর কালকের দিনটা চলো দেখা যাক, কালকের থেকে শুরু করা যাবে আবার। আজকে এখানেই শেষ। Good night.